আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যে মন্ত্রটা নিয়ে আসছি এটা হচ্ছে মৃত মানুষকে জীবিত করা। মৃত মানুষকে জীবিত করা। দেখেন, এখানে একটা হাকিকত থাকে যে মৃত মানুষকে অনেকে বলতে পারে যে ভাই জন্ম মৃত্যু সব আল্লাহর হাতে। আসলে ভাই জন্ম মৃত্যু আল্লাহর হাতে, আবার জন্ম মৃত্যু মানুষের হাতেও। পীর আউলিয়াদের একটা এই দেখুন, বড় পীর কিন্তু মৃতকে জীবিত করছে, এটা সত্য ঘটনা। বড় পীর মৃত মানুষকে জীবিত করছে। আর তান্ত্রিক লাইনে একটা জীবিত করা আছে এবং অলিয়া উলিয়া লাইনে বা ধর্ম লাইনে একটা জীবিত করা আছে। ধর্ম লাইনে যেটা জীবিত করা হয়, হ্যাঁ, ওটা হচ্ছে ধর্মের বিরুদ্ধে যায় না, ওটা ধর্ম মোতাবেকই হয়, আল্লাহর ইচ্ছাতেই হয়। আর যেটা তান্ত্রিক মতে হয় সেটা হচ্ছে ধর্মের বিরুদ্ধে, যেটাকে জোর করে হরণ করা হয়। বড় পীর কুম বিসমিল্লাহ বলেই মৃতকে মানে কবর মৃতকে জীবিত করে ফেলাইতো। আর আমরা তান্ত্রিক মতে যারা আছে, যারা মরাকে জীবিত করে, সেটা হচ্ছে কেমন হয়, যেমন বড় পীর যদি অক্ষত মানুষ মানে মরা লাশটাকে অক্ষত মানুষ আকার দিয়ে দিতে পারতো। আর তান্ত্রিক মতে অক্ষত মানুষটাকে মানে মরা লাশটাকে অক্ষতভাবে শরীর দিতে পারবে না, দেওয়া যায় না। হ্যাঁ, আপনি তার সাথে আর কি কথাবার্তা বলতে পারবেন, তার রুহু বা আত্মা আসবে অথবা তার কঙ্কালটা উঠে আপনার সামনে কথা বলবে, এরকমটা হবে। কিন্তু কি সে যে একদম স্ব ইচ্ছায় যে যেমন দেহ ছিল তেমনই দেহ পাবে, হ্যাঁ, এরকমটা হবে না, এরকমটা হয় না। তন্ত্র লাইনে এটা আলাদা হয়, এটা হচ্ছে তন্ত্র লাইন, মানে আপনি খারাপভাবে ডাকলে খারাপভাবেই আসে, ভালোভাবে ডাকলে ভালোভাবেই আসে। বড় পীর ভালোভাবে ডাকছে, হ্যাঁ, তাইতে তাইতে মানে পীর আউলিয়া যারা আছে, যারা মৃতকে জীবিত করছে, তারা হচ্ছে ধর্মের মধ্যে থেকেই এগুলা কাজ করছে, যার কারণে ওগুলো অক্ষত আকারে চলে আসে, ওগুলো আল্লাহর হুকুমেই চলে আসে। আর তন্ত্র লাইনে যেটাকে আনা হয় বা যেটাকে জীবিত করা হয়, ওইটা আসলে আল্লাহর বিরুদ্ধে যায়া এটাকে জীবিত করা হয়, যার কারণে ওইটা অক্ষত দেহ পাবে না, আর ওইরকম মন মানসিকতাও পাবে না। এটা মৃতকে জীবিত তখনই মানুষ করে বা তখনই তান্ত্রিকরা করে, হ্যাঁ, হয়তো বা তার আত্মা বা তার রুহু বা তাকে গোলাম বানিয়ে রাখার জন্য করে এই কাজটা অনেক কবিরাজরা বা অনেক তান্ত্রিকরা করে থাকে। আদি যুগে করতো, বর্তমানে এগুলো নাই, এগুলো বিলুপ্ত হয়ে গেছে। আদি যুগের মানুষরা মনে করেন যে মানে কি বলবো, ওনারা যে তন্ত্রমন্ত্রগুলা জানতো, যে ক্ষমতাগুলা তারা জানতো, ওগুলা তার শিষ্য সাবকদেরকে বা কেউ তার ভজনা করতে পারে নাই দেখে সেই বিদ্যাগুলো কাউকে দিয়ে থেকে যায় নাই, তারা মরার সময় ওগুলো তাদের ভিতরে করে নিয়ে চলে গেছে, দিয়ে থেকে যায় নাই দুনিয়ায়। আর যেগুলো দিয়ে দিয়ে থেকে গেছে ওগুলো তো আছেই, কিন্তু তাই বলে যে খাঁটি মানুষ পৃথিবীতে নাই এটা বললে ভুল হবে। খাঁটি মানুষ আজও পৃথিবীতে আছে।
পীর আউলিয়া, অলি আউলিয়া এখনও পৃথিবীতে আছে। হ্যাঁ, ঠিক সেরকম তান্ত্রিকও, ভয়ঙ্কর ভয়ঙ্কর তান্ত্রিকও পৃথিবীতে আছে, কিন্তু যেগুলো আছে সেগুলো প্রকাশ হয় না, যেগুলো আছে ওগুলো প্রকাশ হয় না, আর যেগুলোর ভিতরে নাই ওরাই প্রকাশ হয়। হ্যাঁ, দেখবেন যে যার ঝোলার ভিতরে জিনিস আছে না, ওই কখনো বলবে না যে আমার ঝোলার ভিতরে অমুক জিনিস আছে। আর যার ভিতরে নাই ওই বলবে আমার কাছে জিন আছে, পুরী আছে, দেব দেবতা, মানে সব কিছুই তার কাছেই আছে, অন্য কারো কাছে নাই, ওই এটা মনে করে। তো যাই হোক, আজকে যে বিদ্যাটা নিয়ে আসছি এটা আমার ওস্তাদের দেওয়া। আমার ওস্তাদের কাছ থেকে আমি 3-4টা বিদ্যা নিয়ে আসছি। আমার ওস্তাদের কাছ থেকে এই যে মন্ত্রগুলা, ভয়ঙ্কর ভয়ঙ্কর মন্ত্রগুলো আছে, ওগুলো আমি এখনও নিয়ে আসিনি, ওগুলো নিয়ে আসবো। নিয়ে এসে ওইটা দিয়ে আরেকটা মানে খাতা বানাবো, মানে ডায়েরি বানাবো। যেমন আজকে এই বিদ্যাটা আমি আপনাদেরকে দিবই, মরা মানুষ জীবিত করা। যেমন এটাকে আমার ওস্তাদের কথা মোতাবেক এটা বানাইছি। হ্যাঁ, এটা বানানো হয়েছে, এটা সবাই নিতে পারে না, একজন অর্ডার দিছে, আমি তাকে দিব এটা। এটা ঈদের পরে আর কি ছাড়বো এগুলা, এর আগে ছাড়তে পারবো না, ঈদের ঝামেলা আছে। এই যে এটা বানাইছি, ঠিক তেমনি এরকমই আরেকটা খাতা হবে, যেটার ভিতরে হিন্দু শাস্ত্রের মন্ত্র থাকবে, মুসলমান শাস্ত্রের মন্ত্র থাকবে। ওটার ভিতরে মন্ত্র বেশি হবে, নকশা নাই, নাই বলতেই চলে, কেন এগুলো সব অরিজিনাল মন্ত্র থাকবে, অরিজিনাল নিয়মকানুন থাকবে। মরাকে জীবিত করা, যেমন এটা হচ্ছে মুসলমানের পদ্ধতি, আর একটা আরও আছে যেগুলো হিন্দু পদ্ধতি, যেগুলো আমার ওস্তাদের কাছ থেকে পাইছি। আমি আপনাদেরকে আজকে দুইটা মরা সাধনা দেখাইতেছি, আপনারা একটু দেখেন, মন্ত্রটাকে পড়ি, তারপরে আপনারা শুনবেন যে মন্ত্রের ভিতরে কতটুকু ক্ষমতা আছে। তো মন্ত্রটা বলতেছি, আপনারা একটু শুনেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ শুরু নবী মোহাম্মদ আমার গুরু, আহাদ আহমদ মোহাম্মদ নূর নবীজি আল্লাহর জান আল্লাহ এই কবরের লাশ জিন্দা করে আমার সামনে আন। হা হে হু হু নামে হু নামেতে আল্লাহ হু নামেতে রুহ, আহাদ আহমদ মোহাম্মদ নামের দোহাই, আল্লাহর হুকুমে জিব্রাইল এই কবরের লাশ জিন্দা করে যায়। না হইলে আল্লাহ আলী নূর মোহাম্মদের মাথা খায়, সাক্ষী থাক আপ আতস থাক বাদ, এই কবরের লাশ জিন্দা না হয় সৃষ্টির স্রষ্টা মিথ্যা হয়। দোহাই বড় পীর, দোহাই জিন্দা পীর। এটা একটা অধ্যায় আছে। আমি এখানে কিন্তু আরেকটা মন্ত্র আছে, এটা দেখানো যাবে না, কেননা এগুলো মন্ত্র দিয়ে কাজ করতে গেলে এটা এখানে একটা মন্ত্র আছে, এটা আপনাকে জানতে হবে আগে। এই যে এই মন্ত্রটা না জানলে পারে এগুলাতে কাজ করতে পারবেন না, আর এগুলার নিয়ম আছে। আমি আরেকটা দেখাইতেছি, আমি আরেকটা নিয়ে আসছি।
এই যে এটা হচ্ছে বড় পীরের, মানে বড় পীরের নামকরণ করা হয়েছে, এটাও আছে। আবার কিন্তু মরাকে জীবিত করার পরে যদি আপনার কোনো কিছু জানার থাকে তার কাছ থেকে জানিয়ে নেওয়ার পরে আপনি আবার তাকে আবার কিন্তু ওই আগের মতন করে দিতে হবে, মানে মৃত করে দিতে হবে। এটা যদি আপনার না জানা থাকে তাহলে কিন্তু আপনি জিন্দা করতে চান না, বিপদে পড়ে যাবেন। তখন মরা যখন জিন্দা হয়ে থাকবে তখন লাশ হয়ে ঘুরে বেড়াবে। তাই ওইটাকে এই কাজ কেউ করতে যাবেন না। এটাকে ঘুরানির মন্ত্র যদি আপনার হাতে থাকে তাহলে আপনারা পারবেন ঘুরানির নিয়মকানুন। যেমন আমার এখানে ঘুরানির নিয়মকানুন আছে, যে এটা ঢেকে দিচ্ছি, এটা দেখানো যাবে না। এই যে বড় পীরের এটা আমি মন্ত্র বলতেছি, আমি নিয়মকানুন বলবো না, এগুলো ডেঞ্জারাস বিদ্যা, এগুলো নিয়ম দেওয়া যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ শুরু নবী মোহাম্মদ আমার গুরু আহাদ আহমদ মোহাম্মদ ও নূর নবী যে আল্লাহর জান আল্লাহর অমুককে জিন্দা করে আমার সামনে আন। বিসমিল্লার বীজ বান দিলাম সারিয়া জান্নাত জাহান্নাম উঠিল কাঁপিয়া। বিসমিল্লার বীজ দিয়া আল্লাহ হু দিয়া করিলাম জিন্দা অমুকের রুহ। বড় পীরের কুম বিসমিল্লা কুম বিসমিল্লা কুম বিসমিল্লা জিন্দা হো অমুকের রুহ। না হইলে বড় পীর মিথ্যা হয়, বড় পীর মিথ্যা হয়, বড় পীর মিথ্যা হবার লয়, অমুক মৃত থাকিবার লয়। দোহাই মা ফাতেমা। এই যেটা, এটা হচ্ছে বড় পীরেরই করা। মনে করেন যে এখানে বলছে, মন্ত্রের ভিতরেই বলছে যে এই যে বড় পীরের কুম বিসমিল্লাহ কুম বিসমিল্লাহ, এখানে তিনবার বলতে হবে। আমি কোনো মতন খালি লিখে নিয়ে আসছি এটা। তিনবার বলতে হবে অমুক রোজ জিন্দা হয়ে যায়। ওখানে নাম, যদি নাম জানা থাকে তাহলে নাম, নয়তো ওই কবরের সামনে যাক আপনাকে বলতে হবে যে এই কবরের রুহ, এভাবে বলতে হবে, বা এই কবরের লাশ, এভাবে বলতে হবে। তারপর সেখানে বলছে বড় পীর মিথ্যা হবে, যদি ওটা জিন্দা না হয় তাহলে বড় পীর মিথ্যা হয়ে যাবে। আর বড় পীর কোনোদিন মিথ্যাও হবে না, অমুক মানে ওই লাশটা আপনার আর মৃত থাকবে না, তখন জীবিত হয়ে আপনার সাথে কথা বলবে। এই কথাটা এখানে তুলে ধরছে। মা ফাতেমার দোহাই আছে, যাকে বিশ্বজননী বলে, আল্লাহ যাকে মা বলছে তার দোহাই আছে। আর বড় পীরের কথা আর হাকিকতে কি বলবো, হাকিকত বললে পরে তো মাথা ঘুরে যাবে বড় পীরের কথা বললে। তাই এগুলা ইউটিউবের ভিতরে অনেক নাবালক লোকও আছে, জাননেওয়ালাও আছে। তাই বড় পীরের কথা আমি ইউটিউবে বলতেছি না, সবাই পরে মাইন্ডে নিয়ে নিবে। অনেকেই শুধুমাত্র বড় পীরকে বড় পীর হিসাবেই জানে, হ্যাঁ, এর বেশি আর জানে না। কিন্তু বড় পীর যে কেরা এটা আর ঘাটেও দেখে নাই। তো যাই হোক, এটা হচ্ছে দ্বিতীয় মন্ত্র। আরও হিন্দু শাস্ত্রের মন্ত্র আছে, আর একটা আছে আমার ওস্তাদ দিচ্ছে ওইটা। অঘোর নিগুড় চোহের রুহ ছুটাছুটি করে, কণ্ঠকালী জয়ের রুহ চুলের মুঠি ধরে, আইসকালী বৈশথানে এই গোরের রুহ জাগাও শুনি বল, মানে এরকম করে আর কি মন্ত্র আর একটা দিচ্ছে, আমার মুখস্থ হয় নাই এখনো। তো এই ছিল মন্ত্র।
এই ছিল মন্ত্র। এই মন্ত্রগুলো দিয়ে আপনারা যদি কাজ করেন, কাজ হবে না, আপনারা নগদে এক রাতে রেজাল্ট পাবেন। মরাকে মরা সামনে আপনার সামনে উপস্থিত হয়ে কথা বলবে। কঙ্কালটা যদি তার দেহের ভিতরে যদি কঙ্কালটা থাকে, মানে কঙ্কালটা এখনো পচে নাই, তাহলে কঙ্কালটা উঠে এসে পড়বে। আর যদি দেখছেন যে কবরের মধ্যে লাশ সব পচে গেছে, হ্যাঁ, তাকে আপনি ডাকতেছেন, তাহলে কিন্তু ওই মানে ওইটা আর আসবে না, মানে দেহ নিয়ে আসবে না, তখন আপনার আত্মারূপে আপনার সামনে এসে ভূত প্রেতের রূপ ধারণ করবে। কিন্তু বিশেষ করে এগুলা জায়গাতে গেলে নামের প্রয়োজনটা বেশি প্রয়োগ হয়। আর যদি নাম জানা থাকে তাহলে আপনারা, হ্যাঁ, মানে ওই কবরের থেকে যে কবরের ভিতরে মানে ওই লোকটাকে দাফন করা হয়েছে, যেমন ধরেন মনির, মনে করেন আমার নামই, আমি মনে করেন যে মারা গেছি, আমাকে কোনো এক জায়গায় কবর দেওয়া রাখছে, ওই কবরটাকে আপনার চিহ্নিত করতে হবে। যেমন ধরেন 5-10 বছর 20 বছর পরে আপনি জিন্দা করতে যাইতেছেন, তাহলে ওই কবরের তো তখন তার হাড় হাড্ডিও থাকবে না। তখনও যদি জিন্দা করতে চান তাহলে ওই কবরের থেকে মাটি নিয়ে এসে আপনারা কোনো নিরালাই জায়গায় বসে আপনারা এই সাধনটা যদি করেন, আর নামটা আপনাকে জানতে হবে যে আমার নাম মনির, তাহলে মনির জিন্দা হয়ে আমার সামনে আন, এরকম করে যখন মন্ত্রটা যখন করবেন ওই মাটিটা সামনে রেখে, হ্যাঁ, এখানে কিছু নিয়ম কানুন আছে, ওটা করার পরে যখন আপনারা ডাক দেবেন তখন দেখবেন যে স্বয়ং আমি ওখানে উপস্থিত হয়ে যাব, যে কোনো আকার ধারণ করে, মানে যে কোনোভাবে আর কি আপনারা বুঝতে পারবেন যে ওখানে ও আসছে। এগুলাকে করা হয় বিশেষ করে এই যখনই কোনো লোক মারা যায়, হ্যাঁ, তখন যদি আপনারা জীবিত করতে চান এক সপ্তাহের ভিতরে, হ্যাঁ, তখন পারফেক্ট। খালি লাশটাকে দাফন করার আগেও যদি কাজ করেন তাও জিন্দা হবে, আর যদি দাফন করার পরে যদি আপনারা পলায়া পলায়া যদি কাজটা করতে চান তাহলে যে কোনো দিনের মানে যত দিনেরই হোক আপনারা ওইটার সাথে জিন্দা করে কথা বলতে পারবেন। আরও আমার ওস্তাদের ওখানে আরও আছে, যেগুলোর ভিতরে আরও আছে আলীর শান আছে, আলীর মান আছে, তারপর মা ফাতেমার আছে, আবু হানিফার আছে, তারপর এই যে বশীকরণ বানগুলা যা আছে ওগুলা শুনলে তো আর মাথা ঘুরে যাবে, শুনলে তো মাথা ঘুরে যাবে। এই যে বান যেগুলো আছে ওগুলা সব হচ্ছে দোজকের বান, লেলিহানের বান। ওগুলা মানে মন্ত্রগুলো পড়লে কি করবেন, কাউকে মারবেন, ওই পৃথিবীর যে জায়গাতেই থাক, পৃথিবীর যে কোনো জায়গায় প্রান্তে থাক, ওইগুলা বান মারলে পরে তার শরীরে ইফেক্ট নিবেই নিবে। ওগুলো হচ্ছে সব ইসলামিক মন্ত্র, হিন্দু শাস্ত্রেরও মন্ত্র আছে। তো যাই হোক, কুফুরি লাইনের ভিতরে চলে যাবে। ওই মন্ত্রগুলো আমি নোট করব। আমি খাতাটা আনি নাই দেখে, একটা খাতা কিনতে হবে, কেনার পরে এগুলো বিদ্যাগুলো ওখানে তুলে ধরবো। তো সবাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যদি কারো এই কিতাবটা নেওয়ার মানে ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে খুব ডেঞ্জারাস ডেঞ্জারাস কাজগুলো আছে, আপনারা এটাতে করলে পরে 100% রেজাল্ট পাবেন। সবই স্পষ্ট আছে, সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।